কত কেয়ার করে আমার, কত যত্ন করে আমার, মানুষটা যে কত ভালো। শপিং এ নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়, সব কাজে হেল্প করে দেয়। আমি কত লাকি। হ্যাঁ, যদি আমার ওর সাথে বিয়ে না হতো তাহলে ওর বিয়ে অন্য কারোর সাথে হতো, আর সে লাকি হতো। তাকে নিয়েও শপিং এ যেত, তাকে নিয়েও ঘুরতে যেত, তার পিছন পিছনেও ঘুরতো, তার এত সেবা যত্ন করতো, আর সেই মেয়েটা হতো এই পুরো বাড়ির মালকিন। তাহলে আমি কি করতাম? আমার কপালে কে জুটতো?
No, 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 no.
কি গো, আমি না জিলিপি বানিয়েছি, আর আজকের জিলিপিগুলোর প্যাচ পুরো পারফেক্ট হয়েছে।
তাই নাকি? খুব ভালো, আজকে মানে মন থেকে বানিয়েছো।
কেন, মন ছাড়া আর কি দিয়ে বানাবো শুনি?
তোমার মন তো জিলেপির প্যাচের মতো। বেবি, একটা গেম খেলবা?
হ্যাঁ খেলবো।
তিনটে প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে এই 200 টাকা তোমার।
ঠিক আছে বলো।
আমাদের জাতীয় পশু কি?
বাঘ।
আমাদের জাতীয় পাখি কি?
ময়ূর।
আমার মানিব্যাগ থেকে 5000 টাকা নিয়ে কি করছো?
আমার লকারে।
এই টাকা দে, তুই টাকা দে আগে আমার।
ঠিক আছে, আমি কথা বললে যত দোষ না তোমার কাছে, আজ থেকে আমি তোমার সাথে কোনো কথাই বলবো না।
ঠিক আছে,
কিন্তু মনে রাখো, যদি বউরা কথা বলা বন্ধ করে দেয় না, স্বামীরা বরবাদ হয়ে যায়।
আমি বরবাদ হতে চাই। কি করছো?
এই তো কিছু না, নাগিন দেখছি।
ও, টিভিতে নাকি আয়নাতে? এটা কি হলো?
সেই তখন দেখে দেখছি একটা মশা তোমার রক্ত খাচ্ছে, আর তুমি ফোনে মাথা গুঁজে বসে আছো, বুঝতে পারছো না?
ও সোনা বউ, মিষ্টি বউ আমার, তুমি কত ভালোবাসো আমাকে।
না, ওসব ভালোবাসা টালোবাসা কিছু না, ঠিক আছে? মশা যদি তোমার সব রক্ত খেয়ে নেয় তাহলে আমি কি খাবো? হ্যাঁ, আমি কি খিদে পেটে থাকবো নাকি? হ্যাঁ, এই শোনো, আর যেন একটাও মশা তোমার গায়ে না পড়ে। হ্যাঁ, তোমার সব রক্ত শুধু আমার জন্য, তোমার রক্ত খাওয়ার শুধু অধিকার আমার, আমার, বুঝতে পেরেছো? ভালোবাসা। হুম।
No, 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 no.
এই শোনো, আমি গেলাম, গেটটা একটু বন্ধ করে দিও।
হ্যাঁ যাও যাও, তোমার তো সবার জন্য সময় আছে, শুধু আমার দুটো কথা শোনার সময় নাই।
আরে অত রাগ করছো কেন? দুটো কথাই তো বলবা, বলো শুনি।
সত্যি শুনবা?
হ্যাঁ।
বলছি যেতে হবে না বাইরে।